আজকে দুইটা গাছ নিয়ে। প্রিয় দর্শক, আপনারা ক্যামেরার সামনে যে দুইটা গাছ দেখতে পাচ্ছেন, এই দুইটা গাছ হচ্ছে রামবুটানের গাছ। দুইটাই রামবুটানের গাছ, তবে একটি হচ্ছে মালয়েশিয়ান কলমের রামবুটান, একটি হচ্ছে বীজের তৈরি রামবুটানের চারা। প্রিয় দর্শক, তো অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আসলে আসল রামবুটানের চারা কোনটা এবং কোনটা বীজের রামবুটানের চারা এবং কোনটা কলমের রামবুটানের চারা, এটা আমরা কিভাবে চিনব? তো দেখতে পাচ্ছেন এটা গাছটি গোড়া থেকে একদম লম্বা ভাবে উঠে গেছে এই গাছটি। এই গাছটি হচ্ছে একটি বীজের চারা বলে দেখতে পারেন। প্রিয় দর্শক, পাতাগুলো বেশ বড় বড় এবং চওড়া। বীজের চারার ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটি একটি বীজের চারা। এটি হচ্ছে মালয়েশিয়ান কলমের একটি রামবুটানের চারা। বড় বৈশিষ্ট্য হচ্ছে এটার গোড়ার মধ্যে এখানে দেখতে পারেন প্রিয় দর্শক, একটা কলমের দাগ এখন পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে পাতা দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে কোনটা বীজের চারা আর কোনটা কলমের চারা। প্রিয় দর্শক, এটার পাতাগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট এবং তার ঠিক পাশেই যেই চারাটা রয়েছে এই চারাটির পাতা লম্বা লম্বা।